আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে তেইশ সেপ্টেম্বর, যে গরুগুলো দেখছেন এই গরুগুলো নতুন আসছে। তো আজকে কত পিস গরু আসছে এবং কেমন গরু আসছে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করি। এই যে গরুগুলো দেখছেন আপনারা আজকে, এগুলো হচ্ছে আপনার আল সাফি কোম্পানি থেকে আসছে। তো এগুলোর মানে ওলান যেটা ওলান যেটা সেটা তুলনামূলকভাবে কম বা ছোট। আপনারা হয়তো স্ক্রিনে দেখেন, আমি আলমারাই কোম্পানির গাভী কিছু দিচ্ছি ভিডিও, সেটার উলান দেখেন। এইগুলোর উলান কেমন মাশাআল্লাহ। হ্যাঁ, আলমারাই কোম্পানি আর সাফি কোম্পানির এই দুধের উলানে অনেক পার্থক্য থাকে। তো যা হোক, আমি ওই পার্থক্যের ভিতরে যাচ্ছি না। তো আজকে টোটালে গরু আসছে আপনার একশো পাঁচ পিস। হ্যাঁ, আজকে টোটাল গরু আসছে একশো পাঁচ পিস এবং গরুগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ হাই কোয়ালিটি। তো এখানে আমরা দেখাচ্ছি যে এই ঘরটাতে একশো পাঁচ পিস গরু বেশি হয়ে যাবে বিধায় আমরা গরুগুলো সামনে করছি, যে গরুগুলো সাইজ করবো আর কি। সাইজ বলতে যে গরুগুলোকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক গরুতে কালার মারা আছে, তো কালার মারা গরুগুলো নিয়ে নেবো আর কি, নিয়ে অন্য আরেকটা ঘরে রাখবো। আর কালার ছাড়াই যে গরুগুলো সেগুলো আরেকটা ঘরে রাখবো, যাতে করে এই ঘরে আপনার অতিরিক্ত পরিমাণে না হয়ে যায়। কারণ একটা একটা জিনিস যখন একটা ঘরে অতিরিক্ত হয়ে যাবে তখন তো জিনিসটা ক্ষতির মুখে দাঁড়াতে পারে। এর জন্য আর কি একটাই একটা ঘরে না রেখে বিভিন্ন ঘরে হচ্ছে কি যে আপনার রাখবো। বিভিন্ন বলতে দুইটা ঘরে রাখবো এখানে। ভাইয়া বড় ঘরের মধ্যে এতগুলো আটবে নেই, তাহলে জিবে জিবে। তো এই যে এখন গরু বাছার কাজ চলতেছে অলরেডি। আর যেগুলো সামনেটা নিলেন, যেগুলো রং মারা আছে ওগুলো আলাদা করে ফেলতেছি, আর যেগুলো রং ছাড়া ওগুলো আলাদা করতেছি। তো গরুগুলো কেমন কোয়ালিটি ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আই সামনেটা নিয়ে নেবেন, সামনেরটা পিছনেরটা নিয়ে নেবেন। রাজ্যগুলি রাজ্য আহমদ ওগেফ ওগেফ। আজকে গরুগুলো মাশাআল্লাহ হাই কোয়ালিটির গরু আসছে এবং কিছু গরু আছে যে আপনার লো কোয়ালিটির, কিন্তু লো কোয়ালিটির হলেও দেখা যাচ্ছে আপনার শারীরিক যে শক্তিটা সেটা মাশাআল্লাহ অনেক বেশি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার।
ভাই ভাই লে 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 ও ওই পাতাটা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।